দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ কমে গেল সোনার দাম। এক ধাক্কায় দ্বিগুণ কমে গিয়েছে আজ। অবশেষে সোনা ও রূপোর দাম নিয়ে খুশির খবর শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতেই কমে গেল সোনার দাম। আজ আপনার আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারেই কমতে দেখা গিয়েছে এই স্বর্ণের দাম। এই স্বর্ণের দাম গত সপ্তাহে যেভাবে বাড়তে দেখা গিয়েছিল তাতে সোনা কেনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে এ সপ্তাহে শুরু থেকে কমতে দেখা যাচ্ছে সোনার দামটি এবং আজও একবার ফির কমে গেল এই সোনার দাম, সস্তা হয়ে গেল অনেকটাই। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি দেখে যান, তার কারণ আজকে প্রচুর পরিমাণের কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনারই দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে। অতএব যে সমস্ত মা বোনেরা 22 ক্যারেট হলমার্ক সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন অতি অবশ্যই আপনারা আজকের এই রেটটি জেনে যান। তো আসুন সুপ্রিয় দর্শক, দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম 1 গ্রাম ও 10 গ্রামে কত টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকের ডেটে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি সঠিক জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাজারে রূপোর দামে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি, অর্থাৎ গতকালকে এবং পরশু যে দামটি ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে। গত পরশু দিন 2000 টাকা পতন দেখা গিয়েছিল এই রূপোর দামে এবং সেই 2000 টাকা পতন এখন অবধি মার্কেটে বজায় আছে। তো আসুন এবার আমরা 18 ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 18 ক্যারেট সোনার দামটি গত 3 দিন লাগাতার কমতে দেখা গিয়েছে, প্রচুর হারে কমে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দাম এবং আজও বাজার খুলতে বজায় আছে সেই কমই। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7164 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 71,640 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,16,400 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু 18 ক্যারেট সোনার দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, অর্থাৎ গতকালকে যে দামটি কমেছিল আজও কিন্তু সেই দামটি কমিয়ে আছে, অর্থাৎ এখন অবধি 18 ক্যারেট সোনার দামটি নিম্নমুখী আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে এই 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 22 ক্যারেট সোনার দামটি গত 3 দিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত 3 দিনে প্রায় 25 থেকে 22 হাজার টাকা মতো পতন দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে এবং আজও মার্কেটে কিন্তু সেই কম দামই বজায় আছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,755 টাকা এবং আজকে বাজারে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 87,550 টাকা এছাড়াও আজকে বাজারে 1 কিলো 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,75,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, অপরিবর্তিত আছে আজকের ডেটে। অর্থাৎ গতকাল এবং পরশু যে দামটি কমেছিল আজও কিন্তু সেই কম দামই বজায় আছে। অতএব যিনারা 22 ক্যারেট হলমার্ক সোনা কেনার জন্য পরিকল্পনা করেছিলেন, আজও কিন্তু আপনাদের কাছে বড় একটি সুযোগ আছে 22 ক্যারেট সোনা কেনার। অর্থাৎ এখনও মার্কেটে 22 ক্যারেট সোনার দামটি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ গত 3 দিন এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার কমই রয়েছে এই 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,551 টাকা এবং আজকে বাজারে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 95,510 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,55,100 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের দামটা আজও কিন্তু 24 ক্যারেট সোনার ক্ষেত্রে বজায় আছে। অর্থাৎ গতকালকে যে দাম কমেছিল এবং যে মার্কেটে দামটি বজায় ছিল আজও কিন্তু সেই কম দামেই মার্কেটে বজায় আছে। অর্থাৎ আজকে বাজারে এই তিনটি সোনার ক্ষেত্রে কিন্তু এখন অবধি দামে কোনো পরিবর্তন দেখা যায়নি, এখন অবধি মার্কেটে কম দামটি বজায় আছে। অতএব যারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন বা চিন্তাভাবনা করছেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,02,118 টাকা।